আমি খুবই মর্মাহত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থ- অসুস্থতার কারণে আমি খুবই মর্মাহত। যেহেতু উনি বাংলাদেশের তিন তিনবার দেশের প্রধানমন্ত্রী, আপসীন নেত্রী, স্বৈরাচার থেকে শুরু করে ফ্যাসিস্ট আওয়ামী সরকার পর্যন্ত উনি কারোর সঙ্গে এই মুহূর্তে ডক্টর ইউনূস যে নির্বাচন, সাধারণ নির্বাচন ঘোষণা করেছেন, এই নির্বাচনে উনি তিন তিন জায়গায় নির্বাচনে অংশগ্রহণ করেছেন। এই মুহূর্তে যদি ওনার শারীরিক অবস্থা ভালো না হয় এবং যিনি উনি যদি অসুস্থতায় ভোগেন, তাহলে দেশ একটা বিরাট সংকটের মুখে পতিত হবে। সেই লক্ষ্যে আমরা দেশবাসী সবাই ওনার জন্য আমরা দেশি বিদেশি হিসাবে তিনি স্বীকৃতি এবং দেশের মানুষ তার জন্য খুবই মানে মর্মাহত। তিনি আপসীন নেত্রী হিসাবে দেশে বিদেশি তবে স্বীকৃত, দেশের মানুষ খুবই মর্মাহত। ওনার সম্মান ইজ্জত দেশি বিদেশিভাবে মানুষ আহ, ইতিমধ্যে তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন তিন তিন জায়গায় এবং তিনি দেশের ভিতরে বর্তমান সরকার ডক্টর ইউনূস ওনাকে নিয়ে অনেক সম্মান ওনাকে দিয়েছেন। বাংলাদেশের সেনাকুঞ্জে সেনা ব্যারাকে উনি দুই দুইবার তিনি সেখানে গেছেন, সেনাবাহিনীর সঙ্গে কথা বলেছেন। আমরা লক্ষ্য করেছি বিভিন্ন টিভি চ্যানেলে পত্রপত্রিকায় তিনি অত্যন্ত সম্মান এই সেনাবাহিনীর সেনারা তাকে দিয়েছেন, আমরা দেখেছি। মসজিদ মাদ্রাসায় আমরা দোয়া প্রার্থনা করতেছি। আমরা আশা করি উনি যেন আমাদের মাঝে, আমাদের এই দেশে উনি যেন আবারও নেতৃত্ব দিতে পারেন, এই আশা আমরা কামনা করি।